উদ্বোধন করছে এমবিবি কলেজ লেকের। আমরা অত্যন্ত আনন্দিত একটা করতালির মধ্য দিয়ে। সকল দর্শনার্থীরা রয়েছেন, দর্শক।
আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরার রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, যিনি একটু আগে ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন। মঞ্চে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়, উনিও বিস্তারিতভাবে এখানে আলোচনা রেখেছেন। Advocate general, senior advocate Shri Shaktimoy Chakraborty এখানে উপস্থিত আছেন। চেয়ারম্যান শ্রী সুকুময় সাহা, এএমসির যে এখানে east zonal advisory কমিটির, শ্রীমতী মনিকা দাস দত্তা, ডেপুটি মেয়র এএমসির। তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের ডক্টর দিলীপ কুমার দাস মহোদয়, Chairman Advisory Committee, Agartala Smart City Limited, এবং শ্রী অভিষেক সিং, Secretary, Urban Development Department, Government of Tripura, এবং যিনি এখানে স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন, CEO and MD, Agartala Smart City Limited, doctor Shailesh Kumar Yadav, commissioner Agartala municipal কর্পোরেশনের শ্রী দিলীপ চাকমা মহোদয়। তাছাড়া এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত কর্পোরেটরবৃন্দ আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিবৃন্দ এখানে এই অত্র এলাকার এবং অন্যান্য জায়গার থেকে যারা এসছেন এবং বিশেষ করে যারা এএমসি এবং স্মার্ট সিটির যারা কর্মচারীরা এখানে উপস্থিত আছেন এবং আধিকারিকগণ উপস্থিত আছেন এবং এই এলাকার যারা এলাকাবাসী এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি ধন্যবাদ দেব যে অনেকক্ষণ ধরে এখানে বক্তব্য হচ্ছে, তারপরেও আপনারা এখানে বসে আছেন। আমাকে বলতেই হবে, প্রধান অতিথি হিসাবে আমি দু চারটি কথা আপনাদের সামনে আমি রাখতে চাইছি। এমবিবি কলেজ আমাদের কাছে একটা গর্বের বিষয়, আপনারা সবাই জানেন। আমিও এমবিবি কলেজে আমি পড়তাম। First year, second year পড়ার পর যখন ডাক্তারিতে চান্স পাই, তখন আমি চলে যাই। কিন্তু এখানে এই এমবিবি কলেজের এই লেকের চারিদিকে ঘুম থেকে উঠে, ইভেন ভোরবেলা 4টে 4:30টার সময় আমরা এসে গেছি, প্র্যাকটিস করতে হতো লং ডিস্টেন্স রানের জন্য। তো পুরো লেকের কয়েক চক্কর আমাদের, পাঁচ ছটা চক্কর আমাদের দিতে হতো।
দেখতাম, কলেজে যখন আসতাম, এই লেককে দেখতাম। তো ছোট বয়সেও, এখনও যারা ছোট যারা আছেন, তাদের মধ্যেও আমি মনে হয় আমরা যেটা চিন্তা ভাবনা করি যে এই যে একটা পরিত্যক্ত অবস্থায় ছিল, ইস, যদি এটা ভালো করা যেত, ধরতাম আর ভাবতাম এটা যদি আরও সুন্দর করা যেত, প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ দেখতাম, কিন্তু মনে হতো কিছু যদি স্মার্টনেস এর মধ্যে করা যায়, কিন্তু একজন স্টুডেন্ট হিসাবে এটা আইসোলেটেড ওয়েতে কী করে করব, কিন্তু সবসময় একটা চিন্তা ভাবনা থাকতো এরকম। ফর এক্সাম্পল, আমি আগরতলার আমার যেখানে মেইন বাড়ি, সেখানে আপনারা দেখেছেন একটা আইসোলেটেড একটা আইল্যান্ড ছিল, সেখানে কামান চৌমুহনী সবাই চিনে, কিন্তু সেখানেও চোখের সামনে দেখতাম যে জিরো মাইল ফলক, সেটা দেখতে দেখতে মাটির নিচে চলে গেছে। এবং এটাকে আমাদের যখন মাঝে মাঝে আমাদের বন্ধুবান্ধব জিজ্ঞেস করতো যে আপনি থাকেন কোথায়, তো অ্যাড্রেসটা প্রপারলি বলার জন্য কামান চৌমুহনীর সামনে এসে এ বলতে হয়। তো দেখতাম, ওই বয়সে ভাবতাম যে এটাকে যদি কিছু করা যেত। এবং আজকে এই সুযোগ এসছে, আসার পর যে যে চিন্তা ভাবনা, যেমন এখনের যারা ছেলে মেয়েরা আছেন তাদের মধ্যে এই ধরনের হয়, কিন্তু যখন কোনো দিন সুযোগ আসবে বা এই কথাগুলো যখন যারা এখন সরকার চালাচ্ছেন তাদের কাছে যখন আসবে, মাঝে মাঝে মাননীয় প্রধানমন্ত্রীজি এর জন্যই যুবক সম্প্রদায়ের কাছে কথা বলেন যে তোমাদের আইডিয়া কী, এবং সেই আইডিয়া নিয়ে কিন্তু তার বাস্তবায়ন আমরা করে থাকি। তো সেই দিশায় আজকে লেকের এই ধরনের একটা নতুনভাবে আজকে পুনঃসংস্কার হয়েছে, একটা সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি হলো। এবং কামান চৌমুহনীর যেটা আমি বললাম যে আমাদের যে আইল্যান্ড, সেটাকে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি সেখানে স্থাপন করলাম এবং জিরো ফলককে উপরে উঠিয়ে দিলাম। আমাদের যে কোনো জায়গায় আমরা এখান থেকে আজকে ধর্মনগর কত কিলোমিটার আমরা যখন বলি, তখন তো মাইল ছিল, সেখান থেকে কিন্তু আজকে মাইলের যে ফলকটা উঠানোর পর মানুষ বুঝতে পারলো যে কোন জায়গার থেকে তার শুরু এবং কোথার থেকে তাকে গোনা হয়। তো এই যে চিন্তাধারা, তারই কিন্তু প্রতিফলন আজকে আমরা চেষ্টা করছি, আমি এবং আমাদের সরকারের মাধ্যমে এবং অন্যান্য যারা এজেন্সি আমাদের আছে, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন হোক বা অন্যান্য যারা আছেন, তাদেরকে মিলে আমরা চাইছি যে ত্রিপুরাকে একটা, মানে, একটা স্মার্ট যেসব সুযোগ সুবিধা, মৌলিক সুবিধা, সেগুলো যেন দেওয়া হয়। 2015-তে মাননীয় প্রধানমন্ত্রীজি, ওনারও দেখুন, আপনি চিন্তা করুন, 2014-তে উনি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, এর আগে গুজরাটে উনি কিন্তু, আমি সব জায়গায় এই কথাটা বলি যে গুজরাটকে উনি পরীক্ষাগার হিসাবে উনি ব্যবহার করেছেন, অনেক কিছু টেস্ট করেছেন, যে গুজরাটের মধ্যে কিচ্ছু ছিল না।
শারদীয় দুর্গোৎসবে আকর্ষণীয় অফার নিয়ে হাজির রয়েছে আপনাদের নন্দা অপটিক্স। যে নন্দা অপটিক্সে আপনারা পেয়ে যাচ্ছেন spectacles, international brand lens, তাছাড়াও সানগ্লাসেস। পুজোর আকর্ষণীয় অফার নিয়ে রাজধানী আগরতলার মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরাতে রয়েছে নন্দা অপটিক্সের শোরুম। এই শারদীয় দুর্গোৎসবে নিজেকে অন্যভাবে সাজাতে চলে আসুন নন্দা অপটিক্সে, যেখানে থাকছে বিশেষ কিছু ছাড়, তার পাশাপাশি আকর্ষণীয় সব কালেকশন। যোগাযোগ করুন 9436926460। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আসাম আগরতলা রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।